উপস্থিত সাথী বন্ধুগণ, আপনারা দুই মিনিট অপেক্ষা করুন, আমি শুধু দুই মিনিট সময় নিব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে অতিক্রম করে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ডামুড্যা উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। সেই ষড়যন্ত্র কারা করতেছে? চরমোনাইয়ের ভণ্ডপীর। ওনারা আপনারা দেখেছেন যে উনি উনি মুরিদদের কাছ থেকে টাকা নেয়। আবার আজকে দেখলাম উনি নাকি সৌদি আরব তৈলিয়া চুরি করে চল্লিশ দিন যে নাটক থাকছে। উনি বলেছে শেখ মুজিবুর রহমানের পরিবার নাকি সৌদি আরব থেকে আসছে, সবাই ধার্মিক, একসাথে আঠারো সালে আওয়ামী লীগের সাথে মিলেমিশে নির্বাচন করছে। পরে যখন মহানির্বাচন করতে গিয়ে দাঁতে দাঁত ঘুষি খেয়ে।
তারেক রহমান আমাদের হৃদয়ের স্পন্দন, তাকে নিয়ে বাংলার রাজাকার জামাত শিবির যে অত্যন্ত দেখিয়েছে।
আপনারা এত কষ্ট করে বৃষ্টির ভিতরে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন, ইউনিট থেকে।